এই রূপা, জানিস একটা সুখবর আছে। কি রে? কদিন পর থেকেই তো স্কুলে গরমের ছুটি পড়বে। তাই নাকি? কি মজা, কি মজা, কি মজা! তোর এত আনন্দ কিসের? স্কুলে যেতে না পারলে ওর থেকে খুশি আর কেউ হয় না। সত্যি রূপা, তোর ভাইটা খুব বদ। ঠাকুমা, ঠাকুমা, ও ঠাকুমা, ঠাকুমা,
মা, ও ঠাকুমা, ঠাকুমা,
কি হয়েছে রে?
একটা গল্প বলো না না।
একটা গল্প বলো।
এখন গল্প? না না না, এখন আমার একদম সময় নেই গল্প বলার।
বলো না ঠাম্মা, বলো না, ছোট্ট একটা গল্প।
বলো না, বলো না, ছোট্ট একটা গল্প।
অন্য একদিন। তোরা এখন স্কুলে যাচ্ছিস, স্কুলে যা।
অনেক তো দেরি আছে ঠাকুমা, বলো না একটা ছোট্ট গল্প।
আচ্ছা ঠিক আছে, একটুখানি গল্প বলবো কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, আছে।
ঠিক আছে, ঠিক আছে।
একটা পাতা আর একটা মাটির দলার গল্প। একদিন আকাশে অনেক মেঘ করেছে, তাই মাটির দলা পাতাকে বলছে, বৃষ্টি আসলে তুই আমাকে বাঁচাবি। আর পাতা বলছে, ঝড় আসলে তুই আমাকে বাঁচাবি।
কি বন্ধুত্ব! তারপর কি হলো ঠাকুমা?
তারপর তারপর তো ঝড় আর বৃষ্টি একসঙ্গে এলো, তাই পাতাও উড়ে গেল আর মাটির দলাও গলে গেল, আর আমার গল্পও শেষ হয়ে গেল।